Bangladesh Pakistan T20 সিরিজকে সামনে রেখে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তারই অংশ হিসেবে মিরপুরের হোম অফ ক্রিকেটে বিশেষ মহড়ায় অংশ নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ক্রিকেটারদের সর্বোচ্চ নিরাপত্তার পাশাপাশি অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনা এড়াতে সর্বোচ্চ সতর্কতার ঘোষণা দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
মিরপুরের হোম অফ ক্রিকেট যেন যুদ্ধক্ষেত্র। সশস্ত্র সেনা সদস্যদের পদচারণায় তৈরি হল যুদ্ধের আবহ। ড্রেসিং রুমের সামনে কমান্ডোদের সতর্ক অবস্থান। তবে ঘাবড়ানোর কিছু নেই। বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজের বাড়তি নিরাপত্তার জন্য এমন আয়োজন। ২০ জুলাই মাঠে গড়াচ্ছে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ৩ ম্যাচের টি-20 সিরিজ। এই সিরিজের নিরাপত্তা ইস্যুকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে বিসিবি। সেই কারণেই ক্রিকেটারদের সর্বোচ্চ নিরাপত্তার পাশাপাশি অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনা এড়ানোর প্রস্তুতি হিসেবে বিশেষ মহড়া করেছে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষায়িত unit.
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
সম্প্রতি নিরাপত্তা ইস্যুর অজুহাতে বাংলাদেশ সফর স্থগিত করেছে ভারত। এর আগে রাজনৈতিক অস্থিরতায় সরে গিয়েছিল নারী টি-20 বিশ্বকাপের আসর। যদিও সাউথ আফ্রিকা সিরিজে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা নিয়েছিল বিসিবি, তাতে সন্তুষ্ট হয়েছিল প্রোটিয়ারাও। পাকিস্তানও নিরাপত্তার শঙ্কা উড়িয়ে এরই মধ্যে পা রেখেছে বাংলাদেশে। আন্তর্জাতিক সিরিজ ও টুর্নামেন্ট আয়োজনে নিরাপত্তার বিষয়টি বরাবরই সর্বোচ্চ গুরুত্ব দেয় বাংলাদেশ। তারই ধারাবাহিকতা বজায় থাকবে আসন্ন পাকিস্তান সিরিজেও। নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে। গেল বিপিএলে দর্শক মাঠে ঢুকে পড়ার মতো ঘটনা যাতে না ঘটে সেদিকেও জোর দিচ্ছে বিসিবি। সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতে এরই মধ্যে সম্পূর্ণ করা হয়েছে প্রস্তুতি। এদিকে মিরপুরে চলছে এনসিএল এর প্রস্তুতি ক্যাম্প, যেখানে নিজেদের প্রস্তুত করছেন তাইজুল, সোহাগ গাজীরাও। Tasfia Tabassum, DBC news desk.